বিকেল হলেই মনটা ভালো মন্দ কিছু খেতে চায়, তা সে দুপুরে যতই ভরপেট খাওয়া হোক না কেন। কম খরচে আজ একটা মজার স্ন্যাক্সের recipe তাই শেয়ার করছি। শুধুমাত্র আটা বা ময়দা আর আলু দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবে এবং অনেক বেশি টেস্টি, মুচমুচে আর লেয়ারযুক্ত হয়েছে। চলুন তাহলে মূল recipe তে চলে যাচ্ছি। প্রথমেই ডোটা বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং বলে নিলাম দু কাপ ময়দা। চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা শুধু আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে টেক্সচারটা কিন্তু বেশি ভালো আসে। দিলাম স্বাদ মতো নুন, দু টেবিল চামচ চিনি আর দু টেবিল চামচ সাদা তেল। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মেখে নেব। দেখুন, এভাবে চেপে ধরলে সুন্দর মুঠো করা যাচ্ছে। এবারে অল্প অল্প জল মিশিয়ে আমি ডো বানাবো। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে তারপরে আবার জল দেবেন। ডোটা মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি পুর এখন রেডি করে নেব। এখানে আমি তিনটে সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম। এবারে গ্রেটার সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে কোনো বড় লাম্প যেন না থাকে সেটা একটু খেয়াল করবেন। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। আমি দু টেবিল চামচের মতো তেল দিয়েছি, খুব বেশি তেল লাগবে না। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। আমি অল্প নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় বা ভাজা হয়ে যায়। দেখুন, পেঁয়াজের গায়ে হালকা একটা কালার চলে এসেছে। এখন আমি দিচ্ছি ওয়ান ফোর চামচ আদা বাটা আর ওয়ান ফোর চামচ রসুন বাটা। দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা ঝাল বুঝে দেবেন। লো ফ্লেমে এগুলোকে এখন আমি ভেজে নেব। এবার দিচ্ছি ওয়ান ফোর চামচ ধনের গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি বিট নুন। বিট নুন দিলে ফ্লেভারটা ভালো আসে, এই জন্য বিট নুন দিলাম। না থাকলে প্লেন নুন ব্যবহার করবেন। এবারে অল্প জল দিয়ে দিলাম আর দিলাম অল্প একটু হলুদ। ভালো করে মশলাটাকে এবারে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা আলু। ভালো করে এই মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। আলু সেদ্ধ করার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। সবশেষে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে পুরটাকে ঠান্ডা করে নেব। চাইলে কিন্তু আপনারা এখানে আলুর পরিবর্তে চিকেনের পুরো ব্যবহার করতে পারেন। এখন একটা পেস্ট বানাবো, এই জন্য একটা বলে নিয়ে নিলাম তিন চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেব তেল। কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে ক্রিসপিনেসটা বেশি আসবে। ভালো করে মিশিয়ে নেব।
তেল কতটা মেশাবেন ঠিক ওভাবে বলা যায় না, এই পেস্টটার মধ্যে এরকম একটা ফ্লোয়িং কনসিস্টেন্সি আসতে হবে। এদিকে দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি এই ময়দাটাকে আরেকবার ভালো করে মেখে নেব। ময়দা কিন্তু এখন আগের চেয়ে অনেকটাই সেট হয়ে গেছে। এবারে এই ডোটা থেকে আমি কতগুলো লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় হবে না, আবার একদম ছোট হবে না। আমরা ঘরে যেমন রুটি খাই তার চেয়ে একটু ছোট হবে, আবার লুচির চেয়ে একটু বড় হবে লেচি সাইজগুলো। আমি এখানে দশটার মতো লেচি কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলোকে কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। অল্প ময়দা ছড়িয়ে নিলাম। এবারে বড় করে রুটিটা বেলতে হবে। যতটা সম্ভব বড় আর পাতলা করে রুটিটা বেলতে হবে। দেখুন আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এখন যে পেস্টটা করেছিলাম সেটা এই রুটির উপরে দিয়ে দিচ্ছি এবং একটা ব্রাশের সাহায্যে পুরো রুটিতে ভালোভাবে আমি এটাকে লাগিয়ে দেব যাতে কোথাও এতটুকুন বাদ না থাকে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তারপর আমি এর উপর দিয়ে অল্প কর্নফ্লাওয়ার এরকম ডাস্ট করে দিচ্ছি উপর দিয়ে। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিতে পারেন। তারপর রুটিটাকে আমি ভিডিওতে দেখানো অনুযায়ী ভাঁজ করে নেব। আর প্রতিটা ভাঁজ হয়ে যাবার পর কিন্তু দেখুন আমি আবারও পেস্টটা লাগিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি রেডি করে নেব যতগুলো দরকার ততগুলো। এখন একটা রুটি নিয়ে নিলাম, আর রুটিটাকেও আমি বড় করে বেলে নেব। যতটা সম্ভব বড় করা যায় ততটা বড় করে আমি বেলে নিলাম। তারপর চারদিক দিয়ে আমি কেটে সমান করে নিলাম। এবারে ঠিক মাঝ বরাবর রুটিটা আমি কেটে দুটো টুকরো করে নিলাম। আর এভাবে একটা রুটির উপরে আমি আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি, মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। আর এখানে দু চামচ ময়দা আমি অল্প জল দিয়ে গুলে নিয়েছি, একটু ঘন করে গুলেছি, এটা আঠার কাজ করবে। এভাবে রুটি চারপাশে লাগিয়ে দিচ্ছি, তাতে বেশ সুন্দর এটা লেগে থাকবে। এভাবে আমি ফোল্ড করে নিলাম রুটিটা। ব্যাস, এভাবেই সবগুলো নাস্তা আমি রেডি করে নেব। ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, তারপরে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু প্রথমে খুব গরম করবেন না, হালকা গরম হয়েছে এমন অবস্থাতে এটাকে ছাড়তে হবে। আর যতগুলো ধরবে কড়াইতে একসাথে ততগুলোই ছাড়বেন, কারণ এটা কিন্তু ফুলে কিছুটা বড় হয়ে যাবে সাইজে। ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লো, একটু সময় নিয়ে ভাজতে হবে। আর দেখুন আমি ওপর দিয়ে কিন্তু এরকম করে গরম তেল ছড়িয়ে দিচ্ছি।
নিচের দিকটা হয়ে গেছে, হালকা লাল রং এসেছে। এবারে উল্টে দেব। আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু খুলতে শুরু করেছে। উল্টে পাল্টে দুটো সাইডে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে যতটা সম্ভব তেল ঝরিয়ে আমি তুলে নেব, আর বাকিগুলো এখন একইভাবে ভেজে নেব। আর রুটি বা পরোটা কাটার পর সাইডের যে অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখুন একই রকম বেশ লেয়ারযুক্ত হয়ে এগুলো ফুলে উঠছে। এগুলোকে লাল করে ভেজে নামিয়ে নেব। যতগুলো লেচি হয়েছিল ততগুলো কিন্তু আমি বানাইনি, আমি আজকে পাঁচটাই ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ফ্লাফি হয়েছে, লেয়ারগুলো সুন্দর বোঝা যাচ্ছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। সাইডের যে কাটা অংশগুলো ভেজে নিয়েছি সেগুলো দেখুন কতটা ফ্লাফি আর ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে।